আল্লাহ উদউনি আস্তাজিব লাকুম, আঁর হাছে চঅ, আঁই তোঁয়ারে দিয়ুম। তো কাবা শরীফর দরজা ধরি হইয়ে দে গুনাহ মাফ গরো, জান্নাতুল ফেরদৌস দিবো, দুনিয়াতে সম্মানজনক জিন্দেগি দিও, টিঁয়া ফইসা ফরত গরি দিও। আল্লাহুম্মা রযুক রিজকান তাইয়্যিবান, আমালান মুতাকাব্বালান, শিফাআন মিন কুল্লি দাইন, ইলমান নাফিআন। ইন কাবা শরীফর দরজা ধরি দোয়া গরি দে। ইতালে আঁরার ফকেটত সবসময় ফইসা থাকে। আর দোয়ার এক্কান শর্ত অইলদে, আঁই যে আল্লাহর হাছে দোয়া গরির, আল্লাহ আঁর দোয়া কবুল গরিবো, এই দৃঢ় বিশ্বাস আঁত্তুন আছে। ইন হাফেজ ইবনে কাইয়িমে লেইক্কে দে। মেলা মারি গিয়ে আত এক্কান তুলি দিলাম, মন আর এমনিকে বনল দি আর্জেন্টিনা খেলা উজুরে মোনাজাত গরে বলে এঙ্গরে তুলি দিলাম, ইন ন অইবো। চোগর ফানি ফেলাই, খুশু খুজুর সাথে দোয়া গরিলে ফেরত নাই। ইতারা আঁরা ফত্যি বছর লক্ষ টিঁয়া হরচ গরি মক্কা শরীফ যাইদি, আল্লাহর ঘরত আজিরা দিবার লাই। বাইনাল উমরাতাইন কাফফারাতুল লিমা বাইনাহুমা। দুই উমরার মাঝখানে যত গুনাহ, সব গুনাহ আল্লাহ মাফ গরি দিবো। উমরা গইল্লে দুইয়ান ফায়দা, রিজিক আল্লাহ তাআলা ফরাগত গরি দিবো, গুনাহ মাফ অই যাইবো। হনিক্কা যদি মনে গরে বর্ষাকালে ঢল নাইম্মে, খাল, বিল, নদী, নালা ডুবি গিয়ই, চারিদিকে পানি থই থই, জাল মাইল্লে বোয়াল মাছ ফরের, বিজলির চমক, চারিদিকে বিদঘুটে অন্ধকার, মানুষ ইবা ঘরত বই ন থাইবো, জাল লই নেলি যাইবোই, টর্চ লাইট লই জাল মারিবো, বোয়াল মাছ ধরিবো। এই তাহলে ফত্যি বছর আঁরা সৌদি আরব যাইদি, লাখ টিঁয়া হরচ গরি। দোয়া গরি দিন কবুল দে, আস্তে আস্তে একে বাদি গর। কিছু দুনিয়াত দিবো, কিছু আখেরাতত দিবো। চাই এক্কান, দিব আরেক্কান। ইবনুল কাইয়িম। চাই এক্কান, দিব আরেক্কান। চাই দুনিয়াত দিব, কিছু আখেরাতত দিব। অথবা চাই এক্কান, আল্লাহ তাআলা ইয়ান ন দিয়ুম, তোঁয়ার উঅরে বিফদ আইয়েরে তোঁয়ার ঠেং ভাঁঙি যাইবো, ঠেংগান বাঁচাই দিম। ইবনুল কাইয়িম আল্লাহর হাছে হোয়া ফরিবো দে। জুমার দিন বাদাল আসর ইলা গুরুবিশ শামস, আসরর ফরেতে মগরিব পর্যন্ত দোয়া কবুল অইবো। ইয়ার আজগার মাসত আঁরা বেগ্গুনে ভাত খাইর। কিয়া, ফারলে ভাত খাবেন না ফারে আঁরারে? ফারে। ইন অভ্যাস গরি ন উডে দে। আঁই হযরত মৌলানা হাবিবুল্লাহ মেজবাহ সাহেবর মাদ্রাসাত বউত বছর যাবত ওয়াজ গরি দে, 20 বছর অইতে। মাদ্রাসাত খানা নাই, খানা আঁরা ওয়াইজ অলর লাই 20-50 জনর লাই খানা। মাহফিল 10টায় শেষ, আগে 9টায় শেষ অইতো। হ্যাঁ, এক সময় যাইয়েরে মাহফিল ন ফাই। হদন আর বাড়ির মসজিদত ফজর নামাজ ফড়ি ওয়াজ গরিবেন। প্রথমবার। 10টা বাজে মাইকে থ দিলে মাহফিলত, ও 50 মেহমান আইয়ো, আইস্যে, ও তুলি যো। 20 জন আইয়ো, তুলি যো। 30 জন আইয়ো, তুলি যো। 5 জন আইয়ো, তুলি যো। ইতারার আশেপাশে সাতকিল, মেঘা, এ জাগাত নেরগই, লই যাইয়েরে ইতারারে রাখিবো, রাতিয়া ভাত হাবাইবো। কে টুপি দিবো, কে আতর দিবো, কে মিসওয়াক দিবো। মদিনার আনসারি অলে মুহাজির অলরে যেনগরি মহব্বত গরি, ইন নোয়াখাইল্লা মাইনষে গরে, ইন রাজঘাটা নাই। এডে আইয়েরে খাইদ্দি। কে এডে ভাত খা ফরে? এডে ভাত খা ফইত্তো? ভাত ঘরত্তুন খাইস্যো। অথবা আঁই হাবাইয়ুম ভাত। এডে আশেপাশে ঘর আছে, ইতারা ভাত খাবাই ন ফারে না মানুষ ইউনরে? না বলে, ঠিক আছে, 10 জনরে হাবাই। তই এনে ইসার অইবো। ইয়া বউত জাগাত সন্দ্বীপ মাহফিল গেইয়ে দে, মাহফিলত ওয়াজ গরি ন ফারে, দরজা ভাঙি ফেলা দে, ভাত খাইবার লাই। এশারর ফরে দরজা ভাঙি ফেলা, ধুম ধুম বাইর দে ভাত খাইবার লাই। তা মোহতমিম সাবরে হয় না, ভাত বন্ধ গরি দন, আগামী বারেতি। ভাত বন্ধ গরি দন। আঁরা মশা লই আইস্যুম। অথবা ড্রাই ফ্রুট লই আইস্যুম। আল্লাহ তাআলা তৌফিক দান গরক, ডঁর গরি হন আমিন।